তো দেখুন, আপনার যে বার্থ সার্টিফিকেটটা আছে সেই বার্থ সার্টিফিকেটটা কি যদি এরকম হাতে লেখা মানে ম্যানুয়ালি থাকে, তাহলে কিন্তু আপনি সেই বার্থ সার্টিফিকেটটাকে ডিজিটালাইজ করতে হবে বা আপনি করতে পারবেন। তো আপনাদের কিন্তু এই বার্থ সার্টিফিকেট অনলাইনে এন্ট্রি করালে আপনার কিন্তু অনেক সুবিধা হবে, আপনি কিন্তু সেই বার্থ সার্টিফিকেটটা যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন। তো আপনার কাছে যেই বার্থ সার্টিফিকেট আছে, আপনার সন্তানের হোক বা আপনার পরিবারের যে কারো, সেই বার্থ সার্টিফিকেটটা কি আগের থেকেই ডিজিটালাইজ করা আছে সেটা আপনি চেক করবেন কি করে, বা আপনি আপনার যে ম্যানুয়ালি বার্থ সার্টিফিকেটটা আছে সেটাকে আপনি ডিজিটালাইজ করবেন কি করে। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের এই সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটাতে আমি আশা করব আপনারা সকলে শেষ অবধি আমার সঙ্গে থাকবেন। তার আগে কিন্তু বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনার বার্থ সার্টিফিকেটটাও কি এরকম ম্যানুয়ালি হাতে লেখা, হ্যাঁ বা না লিখে কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশন করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি দেখার জন্য। আর তার সাথে সাথে আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলেও কিন্তু আপনি আমার এই প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই যে আমরা যে এই যে আপনার যে বার্থ সার্টিফিকেটটা আছে সেটা কিনা ডিজিটাল আছে কিনা সেটা কি করে চেক করব। তার জন্য কিন্তু আমরা সোজা চলে যাব গুগল ক্রোমে।
তো বন্ধুরা, আপনার বার্থ সার্টিফিকেটটা কি জন্ম মৃত্যু পোর্টালে আগের থেকেই রেজিস্টার করা আছে কি না সেটা জানার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের কিন্তু সোজা চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আমিও চলে আসলাম। এখানে এসে আপনাদের টাইপ করতে হবে জন্ম মৃত্যু। জন্ম মৃত্যু টাইপ করে এই যে উপরে দেখেছেন জন্ম মৃত্যু লেখা এসেছে, এখানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা সবার প্রথমে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন janmamrityu.wb.gov.in, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ঢুকে যেতে হবে। দেখুন, আমি টাচ করে এর মধ্যে ঢুকে গেলাম। এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনেও চলে আসবে, যেরকম আপনি একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে আপনি এই ইন্টারফেসটা আসার পরে একদম ডান দিকে উপরে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ডট, এই তিনটি ডটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিসেস, এই সিটিজেন সার্ভিসের উপরে ক্লিক করে দেবেন। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পরে এখানে দেখছেন প্রথমে এসছে বার্থ, তারপরে ডেথ। তো আপনি যেহেতু Birth Certificate সম্পর্কিত জানতে চান তাহলে কিন্তু আপনাকে এই বার্থের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে আপনারা চলে আসবেন, এখানে দেখতে পাবেন নো your acknowledgement বা সার্টিফিকেট নং, এর উপরে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে সবার প্রথমে যে অপশানটা এসছে ইয়ার অফ বার্থ, মানে আপনার বার্থ যে ইয়ারটা আছে সালটা, সেটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এইখান থেকে আমি সিলেক্ট করে নেবো র্যান্ডামলি, যে কোনো একটা আপনিও কিন্তু সিলেক্ট করে নেবেন।
আমি এখান থেকে 2017 সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপরে আছে কিন্তু মান্থ অফ বার্থ, এখানে আপনাকে যে কোনো একটা আপনার যেটা আছে সেটা কিন্তু এখানে মাসটা সিলেক্ট করতে হবে। আমি এখানে একটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপরে এখানে লেখা আছে বেবি নেম, আপনার যে চাইল্ড আছে আপনি যারটা চেক করতে যান তার নামটা এখানে টাইপ করতে হবে। পাশে কিন্তু দেওয়া আছে অ্যাটলিস্ট 3 ক্যারেক্টার, মানে মোটামুটি আপনার নামের প্রথম 3টে অক্ষর লিখলেই হবে, ঠিক আছে। তা আমি এখানে 3টে অক্ষর লিখে নিলাম। তারপরে আছে মাদার ফার্স্ট নেম, এখানে কিন্তু আপনাকে তার মায়ের নামটা লিখতে হবে, সেটাও আপনি 3টে অক্ষর লিখলেই পারেন। তারপরে আছে ফাদার ফার্স্ট নেম, সেটাও কিন্তু আপনি 3টে অক্ষর লিখলেই লিখতে পারেন। আমি এখানে লিখে দিলাম। দেখুন তারপরে এখানে দেওয়া আছে মোবাইল নাম্বার 10 ডিজিট, এখানে কিন্তু মোবাইল নাম্বারটা তারপর আপনাদের বসিয়ে দিতে হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বলে একটা অপশান আছে, এই সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। দেখুন সার্চ অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণ পরে এখানে কি দেখাচ্ছে, নো রেকর্ডস অ্যাভেলেবেল। তার মানে আমি যেটা দেখতে যাচ্ছি, যার বার্থ সার্টিফিকেটটা দেখতে পাচ্ছি, তার কিন্তু এটা ডিজিটালাইজ করা নেই, যার জন্য এখানে লেখা হয়েছে নো রেকর্ডস অ্যাভেলেবেল, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা যদি এরকম নো রেকর্ডস অ্যাভেলেবেল থাকে, তার মানে আপনাদের যদি অনলাইনে এরকম না তোলা থাকে, আপনাদের কিন্তু ডিজিটালাইজ করতে হবে। তো এটা আপনারা করবেন কি করে?
তো দেখুন, আমরা কিন্তু চেক করে নিলাম জন্ম মৃত্যু পোর্টালে গিয়ে খুব সহজেই যে আপনার বা আমার যে বার্থ সার্টিফিকেটটা আছে যেটা আমরা দেখতে চাই সেটা কি ডিজিটালাইজড করা আছে কিনা, সেটা কিন্তু আপনারা এইভাবেই চেক করতে পারবেন। তো এখন প্রশ্ন হলো গিয়ে আপনার যদি ডিজিটালাইজ করা না থাকে সেটাকে আপনি কিভাবে ডিজিটালাইজ করবেন? তো দেখুন বন্ধুরা, এর জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো অনলাইন পদ্ধতি চালু হয়নি। হ্যাঁ, ঠিকই আছে, অনলাইন চালু হয়নি, কিন্তু এটা আপনারা করাতে পারবেন। কি করে করাবেন এটা কিন্তু আপনারা সম্পূর্ণরূপে অফলাইন পদ্ধতিতে করাতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের যে বার্থ সার্টিফিকেটটা আছে তার নিচে দেখবেন ওইখানে যেখানে স্ট্যাম্প মারা আছে ওখানে আপনাদের দেখতে হবে আপনার যে বার্থ সার্টিফিকেটটা আছে সেটা কোথাকার, মানে পঞ্চায়েতের নাকি পৌরসভা, কোথা থেকে আপনি বার্থ সার্টিফিকেটটা পেয়েছেন। তো সবার আগে আপনাদের সেই জায়গাটা দেখতে হবে, দেখে কিন্তু আপনাদের সেই স্থানে চলে যেতে হবে যেখান থেকে আপনারা পৌরসভা হোক বা পঞ্চায়েত হোক যেখান থেকে বার্থ সার্টিফিকেটটা পেয়েছেন। তো সেইখানে গিয়েই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে এবং সেখানে আপনাদের যার বার্থ সার্টিফিকেটটা আপনারা অনলাইন পোস্ট, যার বার্থ সার্টিফিকেটটা আপনারা অনলাইন করাবেন বা ডিজিটাইজ করাবেন তার কিন্তু কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। সঙ্গে সঙ্গে আপনার একটা মোবাইল নাম্বার লাগবে এবং বাবা আর মায়েরও কিন্তু ডকুমেন্টস লাগবে। এইসব ডকুমেন্টসগুলো দেওয়ার পরে কিন্তু ওখান থেকে খুব সহজেই কিন্তু আপনার বার্থ সার্টিফিকেটটা অনলাইনে করে দেবে। তারপরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, যে সংস্থা থেকে বা যে হসপিটাল থেকে কিন্তু আপনার জন্ম হয়েছিল যেই ব্যক্তি যার বার্থ সার্টিফিকেটটা ডিজিটাল করাবে, এখানে গিয়ে কিন্তু আপনাকে কয়েকটা ডকুমেন্টস দিতে হবে, যেগুলো আমি আপনাদের আগেই বললাম, মোবাইল নাম্বার দিয়ে শুরু করে বাবা মায়ের ডকুমেন্টস, এই সমস্তগুলো এবং যা করাবেন তার একটি ডকুমেন্ট, ভ্যালিড ডকুমেন্টস, এগুলো দিয়ে কিন্তু ওখান থেকেই আপনারা বার্থ সার্টিফিকেটটাকে খুব সহজে ডিজিটালাইজড করাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখনও পর্যন্ত কিন্তু অনলাইনে এই বার্থ সার্টিফিকেট ডিজিটালাইজ হচ্ছে না, যা করাতে হবে অফলাইনেই করাতে হবে। তো এই সম্পর্কিত আরও আপডেট পাওয়ার জন্য কিন্তু আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।